আগ্নেয়াস্ত্র সহ গ্রেফতার এক বারুইপুরে। বারুইপুর থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে হানা দিয়ে বারুইপুর বৈকুণ্ঠপুর মোড় এলাকা থেকে রাজ্জাক আলী মণ্ডল নামে এক ব্যক্তিকে আটক করে। ধৃতের কাছ থেকে একটি দেশি পাইপগান ও একটি লাইভ কার্তুজ উদ্ধার করেছে পুলিশ। এরপর তাকে গ্রেফতার করে থানায় নিয়ে আসে। পুলিশ সূত্রে এক ব্যক্তি আগ্নেয়াস্ত্র নিয়ে ঘোরাঘুরি করছে বারুইপুর বৈকুণ্ঠপুর মোড় সংলগ্ন এলাকায়। বারুইপুর থানার বিশেষ পুলিশ টিম হানা দেয় বৈকুণ্ঠপুর এলাকায়। রাজ্জাক আলী মণ্ডল নামে ওই ব্যক্তিকে আটক করে জিজ্ঞাসাবাদ ও তল্লাশি করতেই বেরিয়ে পড়ে আগ্নেয়াস্ত্র। উদ্ধার হয় একটি দেশি পাইপ ও এক রাউন্ড কার্তুজ লাইভ। মল্লিকপুর গণেশপুর নিবাসী রাজ্জাক আলীর বিরুদ্ধে এর আগেও একাধিক অভিযোগ রয়েছে বলে জানিয়ে গিয়েছে পুলিশ।
ওই তো সামনে, সামনে হচ্ছে, ওই তো।
ইয়ে হয়ে গেছে, মুখে ছিঁড়ে গেছে।
ওই তো সামনে, সামনে হচ্ছে, ওই তো।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।